হে হ্যালো ভাই ব্রাদার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমি ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেক দিন ধরে আমি লাইভ করি না, তো আজকে লাইভ করার জন্য চলে আসলাম। তো আপনারা অনেকে আমার লাইভ দেখেন এবং অনেকেই দেখেন না, এবং যারা যারা দেখেন তারা তারা জানেন আমি আগে লাইভ করতাম রেগুলার। তো এখন আর লাইভ রেগুলার করি না, কারণ চ্যানেলটা ভাই একদম ঠিক নাই, চ্যানেলটা ডাউন হয়ে আছে। তো আপনারা যদি একটু হেল্প করেন আমাকে, তাহলে চ্যানেলটা আবারও করা সম্ভব গাইস। যদি আপনারা একটু হেল্প করেন তাহলেই সম্ভব, তাছাড়া আর ভাই কিছু করার মতো আমার নেই, সামর্থ্য নেই। হ্যাঁ, অলরেডি একজন ওয়াচিং করেছে, লাইক করেছে, thank you, ধন্যবাদ ভাই আপনাকে।
কিতাতে তোমার চোখগুলা কেন বড় বড় হয়ে গেছে?
তো এখন একটা ম্যাচ প্লে করে আপনাদেরকে দেখাই। অনেকদিন ধরে গেম প্লেও করি না ঠিক মতো, চ্যানেলটা ডাউন হওয়ার দুঃখে আর কি আমার ভাই ভিডিও করার কোনো ইচ্ছাও আর নেই। তো দেখেন এখন কি করা যায়। তো আমি চলে এসেছি গ্রামের বাসায়, গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে আসার পরেও তেমন কোনো পাচ্ছি না।
আসছি খেলাচ্ছি না, এটা তুমি অনেক
তো এবার গান কিনেছে ও, আর আমি এবার আমি খেলবো দেখি। অনেকদিন ধরে গেম প্লেও করি না ঠিক মতো, হাত মাথা একদমই নাই ভাই আমার, নষ্ট হয়েছে পুরা। যদি কোনো ভুল টমস্ট হয় তাহলে ক্ষমা করে দিবেন, গেম প্লেও করি না তেমন তো। আরে ভাই কতদিন ধরে গেম প্লে করি না গাইস, তাই আর কি এই অবস্থা একদম নাই আমার হাতে। আরে হেড মারছে রে ভাই।
ভাই রে কল কারে কয় গাইস। যারা যারা চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে নিবি চালু করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনো সাবস্ক্রাইব করে নিবি চালু করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন গাইস। কোথায় গেল রে ভাই? ওকে তো ভাই ইশারায় ভরে দিয়েছি। এবার অনলি ডেজার্ট। তো গাইস লাইভে তেমন কোনো লোক জয়েন হয় না গাইস, ভালো লাগে না, এটার জন্য লাইভ করতে মন চায় না আর কি। যদি লাইভে কেউ জয়েন হতো তাহলে লাইভ করতাম ইনশাল্লাহ। এইভাবে চ্যানেলটা ভাই একদমই ডাউন ভাই, আমি কিছু বলার আর তো কোনো নাই, চ্যানেলটা একদমই ডাউন হয়ে আছে। আপনারা যদি চান তাহলে আমি আবার আর কি আমার আবার ওই ইউটিউবে আবার কাজ করা সম্ভব, না হলে গাইস আমার বিদায় নিতে হবে। এবং যদি আমার জানা মতে এই চ্যানেলে না, আপনারা যদি আমার অন্য একটা চ্যানেল আছে ওই চ্যানেলে আমার সাপোর্ট করেন ঠিক মতো, তাহলে ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যাব। হ্যাঁ, ওইটাই শুধু বেশি না, আমাকে 50টা সাবস্ক্রাইবার করে দেন কেউ, 50টা সাবস্ক্রাইবার হলে ইনশাল্লাহ আমি আমার হাল ধরে নিতে পারবো। একটা লাগে না রে ভাই, লাগ একটা। এই শীতে ভাই আর কি লাগবে, আমার হাত চলে না। আরে এমনি দিছি রে। তো দুইজন আছেন, প্লিজ ভাই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। হ্যাঁ, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন ভাই। একদম চ্যানেলটা ডাউন হয়ে আছে, তো প্লিজ যারা যারা লাইভে জয়েন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন আর একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, যেন আরে এই ফোনটা ল্যাগ দিচ্ছে ভাই। এই ভাই রে ভাই, জানেন না কতটা কষ্টের ভিতরে আছি। এত কষ্ট করে চ্যানেলটা উঠাইছিলাম আমি, কিন্তু আমার চ্যানেলটা আবারও ডাউন হয়ে গেল। রানিং ভিডিও দেওয়ার কারণ, রানিং ভিডিও দিতাম তো হঠাৎ করে এই একদিন ভিডিও আপলোড দেওয়া বন্ধ হয়ে যায়, তাই আর কি আমার চ্যানেলের এই অবস্থা। ও মনে হয় মেডি করছে। এই ভাই অনেকদিন ধরে গেম প্লে করা হয় না গাইস, বুঝলাম না এটা আবার কেমন হলো ভাই। ওকে ওকে মারতেই পারছি না ভাই।
পড়ে গেল।
এটা এখন আর লাইভ করতে ইচ্ছা করে না গাইস, যা একটা অবস্থা, এভাবে লাইভ করতে ইচ্ছে করে না। আমার চ্যানেলে ভাই ডাউন, ভিউ আসে না তেমন, তাই এইবার একটা লাগছে ভাই, যা অবস্থা ভাই। যাতা দেয় কি ছয়টা করে মার, ও মনে হয় মেডি করবে। কর হিল কর, হিল কর।
ফোনটা কেমন আটকে আটকে দিতেছে গাইস, খেলা পারছি না। কেমন লাগে আলাদা আলাদা দুই টাকা যাতা দেয়, শরম করে না দুই টাকা যাতা দিতে।
খেলতে পার।
আলাই তার কয়টা করে যাতা দিব গাইস, আল্লাহ। আর ফোনের অবস্থা আমার কন্ডিশন মানে তেমন ভালো না গাইস, তাই খেলাও পারছি না এখন। কেমন ল্যাক ল্যাক একটা ভাব ফোনে, শুধু ল্যাকটা না হওয়ার অভাব। তো গাইস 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 অনেক কষ্ট ভাই, অনেক বুক ভরা কষ্ট নিয়ে লাইভ করছি আজকে গাইস। আমার অবস্থাটা বোঝার মতো আজকে কেউ নাই। তো চ্যানেলে এতগুলো সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আমি কি বলবো আর আপনাদেরকে। ওরে ওরে রে ভাই, এগুলো কোনো কথা আমার।
আমি খেলি বাবা।
ম্যাচ মানে বিশাল ম্যাচ।
যা অবস্থা, এই সালামার বোটা চোদা। এই আমার লাগে খালি ভালো ভালো প্লেয়ার পরে ভাই, এগুলো কথা কন। এমনিতে এই ফোনটা চালাই পারতেছি না একদমই। লাইভ করতে গিয়া গাইস ফোনটা ল্যাগ দিচ্ছে, হালাই দিয়ে লুকায় লুকায় মারে বাঞ্চুদে। বাহ। তো গাইস এইবার দেখি কি হয় আর কি।
এ মামা, মামা, আব্বু পাঠিয়েছে শুধু। হে মামা, আব্বু পাঠিয়েছে শুধু। থাম থাম।
ভাই যা একটা অবস্থা, আমার ফোনটা ভাই এমন করতেছে কেন এটাই বুঝি না আমি।
ও মামা, এই মাছটা দিদি আমি দিব। মানে কিছু কম।
যাই হোক, পুরো ম্যাচটাই হেরে গেলাম গাইস, কি বলবো আর দুঃখের কথা। তো আজকে লাইভটুকু এটুকুই ছিল।
দিছি।
তো দেখাবো অন্য কোনো লাইভে, কেননা লাইভ করার ইচ্ছা নাই, যে ভিউ আসে লাইভে, তো আমার আর ভাই কোনো ইচ্ছা নাই এই ভিডিওতে লাইভ।